প্রাকৃতিক রোষানলে লণ্ডভণ্ড গোটা উত্তরবঙ্গ। দার্জিলিং ও ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকায় ধস ও বন্যা পরিস্থিতি, চরম দুর্ভোগে স্থানীয় বাসিন্দারা। এই পরিস্থিতিতে মঙ্গলবার মিরিকে পৌঁছে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। সেখানেই মুখ্যমন্ত্রীর ঘোষণা, মিরিকের দুধিয়ায় পনেরো দিনের মধ্যে তৈরি করে দেওয়া হবে একটি অস্থায়ী সেতু, যাতে যোগাযোগ ব্যবস্থা দ্রুত পুনরুদ্ধার হয়। পাশাপাশি স্থানীয় সেতু তৈরির কাজও চলবে, যা সময় নেবে প্রায় এক বছর। এজন্য রাজ্যের ব্যয় হবে প্রায় চুয়ান্ন কোটি টাকা।
কারণ ব্রিজটা ভেঙে গেছে, ब्रिज तोड़ा है इसी के लिए, लेकिन हमने ब्रिज का काम शुरू किया। इधर में एक अच्छा ब्रिज तैयार कर रहे हैं हम लोग, जिसको एक साल लगेगा, ऑल्टरनेटिव ब्रिज थोड़ा है नया ब्रिज। लेकिन ये जो ब्रिज जो अभी था, अभी लोकल लोगों ने इसको इस्तेमाल करते थे, उसको हम पंद्रह दिन का अंदर कंप्लीट कर देंगे।
প্রথমে প্রশাসনিক আধিকারিকেরা জানিয়েছিলেন অস্থায়ী সেতু তৈরি করতে সময় লাগবে এক মাস, কিন্তু মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে সেই সময়সীমা কমিয়ে আনা হয়েছে। তিনি বলেন, রাজ্য সরকার মানুষের কষ্ট একদিনও মেনে নিতে পারে না, তাই পনেরো দিনের মধ্যেই সেই সেতু তৈরি করতেই হবে।
ये लोगों ने पहले एक महीना टाइम का बात किया था, लेकिन हम लोगों ने मीटिंग करके उसका पंद्रह दिन का अंदर इसको चालू कर देंगे। और इसको हम पाइप से बना रहे हैं, जैसे इसको मजबूती होगा और छोटा गाड़ी जा सकता है, लेकिन बड़ा गाड़ी नहीं, और पब्लिक चल सकते हैं।
মুখ্যমন্ত্রী নির্দেশ দেন, ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া দুর্গতদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য সব দিকে নজর রাখতে হবে। যাদের ঘরবাড়ি নষ্ট হয়েছে তাদের ঘরবাড়ি তৈরি করে দেওয়া হবে। যে রাস্তাগুলি নষ্ট হয়েছে তাও সংস্কার করবে রাজ্য সরকার। আপাতত এক মাস কমিউনিটি কিচেন চালানোর নির্দেশও দেন মুখ্যমন্ত্রী। এমনকি দুর্যোগে যে সমস্ত মানুষের পরিচয়পত্র সহ যাবতীয় ডকুমেন্ট নষ্ট হয়ে গিয়েছে তাও দ্রুত করে দেওয়ার জন্য ঘটনাস্থলে দাঁড়িয়ে জেলা প্রশাসনকে নির্দেশ দেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
घर बाड़ी जिसको नष्ट हो गया है वो हम लोग देख लेंगे, उसको एक तालिका बनाना जरूरी है। दूसरी बात है, রাস্তা যেগুলো নষ্ট হয়েছে দেখে নাও। জিডিও আছে এখানে, অনেকটা পাও আছে, গৌতম দেবও আছে, মিস্টার রায় আছে, অরূপ আছে, ডিএম আছে, পিডাব্লিউডি আছে, ডিজাস্টার আছে, আর অন্যান্য প্রিন্সিপাল সেক্রেটারিরাও আছেন, সিএস নিজেও আছেন। जब तक वो घर में ठीक से नहीं जा सकते हैं, এটা আপনারা দেখে রাখবেন। तीसरी बात है, जिसको पेपर वगैरह सब नष्ट हो गया है, स्पेशल कैंप होना चाहिए, जिससे उसका आधार कार्ड, उसको पैन कार्ड, उसका रेशन कार्ड, उसको बच्चा का स्कूल का पुस्तक, कपड़ा जामा सब गया, बिस्तारा, কিচেন का चीज। এখানে সমস্ত কিচেন আমাদের যে কিটস আছে, কিটস দিয়ে দিতে হবে ওদের। প্লাস আমাদের ওদের কন্টিনিউয়াস জিআর চালাতে হবে।
গত শনিবার রাতভর টানা বৃষ্টিতে উত্তরবঙ্গের একাধিক জেলায় ধস নামে, নদী উপচে জল ঢোকে জনবসতিতে। রবিবার থেকেই মুখ্যমন্ত্রী এই পরিস্থিতির দিকে নজর রেখেছিলেন। ভার্চুয়াল বৈঠকে প্রশাসনকে প্রয়োজনীয় নির্দেশ দেন তিনি। সোমবার দুপুরেই নিজে উত্তরবঙ্গে পৌঁছে যান। প্রথমে হাসিমারা, পরে নাগরাকাটায় দুর্গতদের সঙ্গে কথা বলেন তিনি। সঙ্গে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, মৃতদের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য এবং পরিবারের একজনকে হোমগার্ডের চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
जिसको डेथ हो गया उसका परिवार को एक एक हम स्पेशल होमगार्ड में नौकरी देंगे। इसमें एजुकेशनल क्वालिफिकेशन के लिए, हाइट के लिए आप लोग चिंता मत करो, ये स्पेशल कंसेशन है, रीड एंड राइट होने से हो जाएगा। कि बहुत सारे हैं जो गरीब लोग हैं जिसको पास एजुकेशन का डिग्री नहीं होता है, लेकिन वो कैसे करे, किसको हाइट भी छोटा है। हम देवसा पाथवी में भी किया, बहुत सारे डिजास्टर में हम किया।
মঙ্গলবার মিরিকে দাঁড়িয়ে মমতা জানান, দুর্যোগে ভেঙে যাওয়া অন্যান্য সেতুগুলিও নতুন করে নির্মাণ করা হবে। মিরিককে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা বলে চিহ্নিত করে দ্রুত পুনর্বাসন ও পরিকাঠামো নির্মাণের নির্দেশও দেন তিনি। গত শনিবার রাতভর বৃষ্টিতে দার্জিলিংয়ের বিস্তীর্ণ এলাকায় ধস নামে। প্রবল বৃষ্টিতে মিরিকের দুধিয়া সেতুটি ভেঙে যায়। এরপর থেকে সমতলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। সেই সেতুই তৈরির কথা জানান মমতা। তার কথায়, যে সেতুগুলি ভেঙেছে সেগুলি ছোট। মুখ্যমন্ত্রী জানান, মিরিকে ওই সেতু আবার করে তৈরি করতে এক বছর লাগবে। তবে যাতে যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত না হয় সেই কারণে একটি অস্থায়ী সেতু তৈরি করে দেওয়া হবে। সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.